আল্লাহু আকবার,
আবার মনে ফজর আজান নামাজ পড়ে আলামিন হবই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিজানুর রহমান আল আজহারি যেমন আলোচনা করে।
হুম,
ও গোলাম শুনো শুনো, রব্বুল আলামিন কত সুন্দর করে বলে, ও গোলাম আমি রব্বুল আলামিন তোমাকে বানালাম, তোমাকে কত সুন্দর।
দুইটা হয়েছে।
আরে পর্দার আড়ালের মা, ও মুসলমান ইমানদার শুনো, কোরআনের মাহফিল আজকের জমতেছে রে যুবক ভাই। আমি এইখানে আসার পরে শুনছি এইখানে কয়েক বছর আগে এইখানে গানের প্যান্ডেল জমছে, ঠিক নেই?
ঠিক।
কই গেল মুসলমানের সন্তান? গান দেয়া কি লাভ হবে বলো? না মুসলমান, না না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সংক্ষিপ্ত কথার উপরে আমল করার তৌফিক দান করে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এইবার আপনাদের কথায় আসি। জি, বারোটা তো প্রায় বাজেই গেল। হ্যাঁ, আমরা কয়টা পর্যন্ত থাকবেন কন? আর কিন্তু আলোচনা করবো না, এবার কণ্ঠ শোনাইতাম।
কন্ট্রোল শোনান, তারপরে আমাদের মন মতো
কয়টা? ও আমি আমি যতক্ষণ পারতাম, তাই না ভাই? আপনাদের হলো একদিন আর বক্তাদের প্রত্যেক দিন। হ্যাঁ, আজকে আপনাদের এখানে আসছে, আগামীকাল আবার ময়মনসিংহ। এই জন্য অনেকে মনে করে যারা বক্তা হয় এরা মনে কত শান্তিতে আছে। ভাই রে, এরা যে কত গুতো সামলায় এটা বুঝেন না আপনারা। যাদের পরিবারে বক্তা, আপনাদের এখানে তো আমার ওই যে ভাই, কি ওনার নামটা জানি, আইমান আল আল জাওহারি, কায়রি আইমান আল জাওহারি ভাই যে কত কষ্ট করে, এমনি ভাইজানের যে বডি, আবার যে জার্নিং করে, আমার বলতেছে ভাই যে কি কষ্ট রে ভাই।
আয় না
আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের লাগিয়া, যারা বক্তা এদের লাগে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ঈমান ও আমল এবং শারীরিক সুস্থতা যেন সব সময় রাখে, বলে আল্লাহুম্মা আমিন। এবার বলেন সর্বপ্রথম কার কণ্ঠটা শুনবেন? মিজানুর রহমান আল আজহারি। আপনাদের মাহফিলে কালেকশন টালেকশন নাই?
না, কালেকশন নাই।
ওরে সর্বনাশ, তাহলে তো বুক ফোলা কথা বলো যাইব।
হ্যাঁ,
আহ, আল্লাহ আমাদের কবুল করুক, লিল্লাহে তাকবীর। এই শ্রোতা এইবার মনে হইতেছে চাঙ্গা হইতেছে, এত সময় ছিলেন কই?
এটা শোনার জন্য।
ওহো আচ্ছা, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আচ্ছা, আমাদের অনেকের গা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয় নাই?
হ্যাঁ,
ও নিচে ঠান্ডা, উপরে ও দেখেন নিচের থেকেও ঠান্ডা হইতেছে, আবার উপর থেকেও যে আইসক্রিমের রস করতেছে, কি যে বেকায়দার ভিতরে। তো আমরা একটু গাটা গরম করি, লিল্লাহে তাকবীর।
মিজানুর রহমান আল আজহারী যেমন আলোচনা করে।
হুম
ও গোলাম শুনো শুনো, রব্বুল আলামিন কত সুন্দর করে বলে, ও গোলাম আমি রব্বুল আলামিন তোমাকে বানালাম, তোমাকে কত সুন্দর করে বানালাম, একবার চায়া দেখ ও বান্দা, একবার আয়নার সামনে যায় দেখ, তোকে আমি রব্বুল আলামিন কত সুন্দর করে বানালাম। ও বান্দা, তোরে এত সুন্দর করে কেন বানালাম? আমি রব্বুল আলামিন কুত্তাও বানিয়েছি, গরু বানিয়েছি, পশু পাখি বানিয়েছেন কে? আরো জোরে বলেন, বানিয়েছেন কে? আল্লাহ বানিয়েছেন। বলেন তো, একজন গরুর চেহারা একজন মানুষের চেহারা এক হবে? কখনোই সম্ভব না। দুইজনের চেহারার ভিতরে যে পার্থক্য, গোলাম তোরে এত সুন্দর করে কেন বানাইলাম? তোরে এত সুন্দর করে বানানোর কারণ বান্দা তুই আমার দাসত্ব করবি। ও গোলাম, তুই আমার দাসত্ব করবি, তোরে আমার অনেক ভাল লাগে বান্দারে, তুই আমার দাসত্ব করবি, তোর জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিব। চিল্লায় বলেন ঠিক কিনা? করবেন গোলামি? আল্লাহর দাসত্ব করার দরকার আছে না নাই? আপনি আল্লাহর দাসত্ব করবেন, পৃথিবীর জমিনে আপনার যতই কষ্ট হোক না কেন, আজ এই মাহফিলের ভিতরে এসেছেন, কষ্ট হয়, এখানে আল্লাহর দাসত্ব করতেছেন, এর যাজা যিনি দান করবেন তিনি কে? তিনি আমার রব, তিনি আমার রব। তিনি চাইলে আমাদের জীবনের সমস্ত গুনাহ আজকে মাফ করে দিতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? হচ্ছে ভাই, যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ।
আচ্ছা, আজকের তো কালেকশন নাই, তো আমি কালেকশন করব
না কালেকশন পরে কেন আগে
না, ওই রকম কালেকশন নয়, এটা আমার কালেকশন।
আচ্ছা
এবার রাগ করেন না, আমি কিন্তু এবারে এক সময় কি আর কি করছিলাম, বেশি একটা হাসছিলাম এতক্ষণ, আর এখন কি মনে করেন যে মাহফিল তো শেষ হয়ে গেছে, এখন হলো আনন্দ করতেছি সবাই মিল্লা। এ আপনারা আমারে আপন বানাইতে পারেন না এখনো? কি বুঝতেছেন না? যশোরের ভাষা বুঝতেছেন না? মানে আপনারা আমারে আপন বানাইতে পারছেন তো?
বুঝতেছি। হ্যাঁ পারছে।
একটু মাঝে মধ্যে কইবেন হুজুর I love you, কইবেন না? এইবার কার সুর শুনবেন কোন? আচ্ছা আচ্ছা, সবারটা ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব। তো আমার হাত দিয়া কিন্তু দেওয়া লাগবো বেশি, বুঝছেন? মাঝে মধ্যে উঠে উঠে আসবেন যে হুজুর আপনার উপরে খুশি হয়ে পাঁচশো টাকা দিলাম না, তাইলে বোঝা যাবে যে আমার শ্রোতা খুব খুশি হয়েছে। এটা হলো ফার্ম, বুঝেন না? আমার ভাইরা, আমি আজকের কথাই দিয়ে আসছি দশটা বক্তার কণ্ঠ শোনাবো। কয়টা? এখানে কোথায় জানি আসছিলাম, তিনটা শোনাইছিলাম, তো এটা আর পরেও আরো বক্তা ছিল সাগর দিকে না? হ্যাঁ, ওইখানে আমার পরে আরো দুইটা বক্তা ছিল, যার কারণে শোনাইতে পারি নাই। তো আজকের তো বক্তা টক্তা আর কেউ নাই। আছে বক্তা আছে?
একবার ফাঁকা মা।
ওরে মোর খোদা, একদম ফাঁকা মাঠ, বিসমিল্লাহ ছাড়াই চলবো আজকে।
হ্যাঁ
এ না না, বিসমিল্লাহ ছাড়া চললে তো কাজ হইব না।
আচ্ছা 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 ইনশাআল্লাহ। এ মাহফিল করতে এমন আসলে অনেক খরচ হয়েছে আজকের আমার ভাইরা, যেই প্রিয় বন্ধুরা, হ্যাঁ ওয়াজ তো করতেছি,
আগে ওইটা করে ইয়ে না ওই যে
আর কি ওয়াজ করবো?
আমির হামজা সাহেব
আচ্ছা আমি একটা কথা বলে এখানে টুপ করে রাগ করেন না, আপনারা কি আসলে ওয়াজ শুনবেন না কণ্ঠ শুনবেন?
কণ্ঠ শোনার জন্য
হ্যাঁ, আপনারা আবার যদি কেউ কোন হুজুর ওয়াজ করেন তা আমি তো বুঝতে পারবো না যে কি কয়। আচ্ছা আচ্ছা, আমি এবার যেই কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী।
মাশাআল্লাহ।
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন রে টাঙ্গাইলের মুসলমান, আজকের এই কোরআনের মাহফিল এখানে জমেছে। কোরআনের মাহফিল এখানে জমলো, আপনারা কোরআনের মাহফিল এসে বসেছেন, কত সৌভাগ্য রে মুসলমান ভাইরা আমার। বন্ধুরে, আজকের মাহফিলে মা বোনেরা আছে না নাই? অপর দাঁড়ালের মা গো, আমি হাসান বিন আব্দুল মাজেদ আজ আপনাদের মাঝে চলে এসেছি। মা গো, আপনারা যতক্ষণ আমি কথা বলবো অবশ্য আপনারা কোরআনের মাহফিলে থাকবেন। আল্লাহ চাইলে শেষ মোনাজাত করে গুনাহ মাফ করে জান্নাতের অধিবাসী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমান বন্ধুরে, কথা বলেন ঠিক কিনা? কি এমনি আলোচনা করে না?
হ্যাঁ,
এবার কারটা শুনবেন কর। আমির হামজা, আমির হামজাটা শেষে দিবানে।
তাহলে এই হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা
আচ্ছা, কুয়াকাটা হুজুর।
দুইটা হয়েছে।
আরে পর্দার মা, ও মুসলমান ইমানদার শুনো, কোরআনের মাহফিল আজকে জমতেছে রে যুবক ভাই। আমি এইখানে আসার পরে শুনছি এইখানে কয়েক বছর আগে এইখানে গানের প্যান্ডেল জমছে, ঠিক নেই?
ঠিক।
কই গেল মুসলমানের সন্তান? গান দেয়া কি লাভ হবে বলো? না মুসলমান, না না, গান দেয়া কি লাভ হবে? শুধুমাত্র গুনার পাহাড়, গুনার পাহাড়। যারা গান দিতেছে এবং যারা শুনতেছে, যারা গাইতেছে, উভয় পক্ষে বড় গুনাহগার। তওবা কর, আমি মনে করতেছি তওবা করার কারণে গানের প্যান্ডেল বাদ দিয়া মুসলমানেরা মাহফিলের আয়োজন করে। মুসলমান ইমানদার, ও রব্বুল আলামিনের গোলাম, আর এইখানে কোনদিন গান দিও না মুসলমান। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেই ময়দানে একবার কোরআনের বয়ান হয়, এইখানে গান নয়, সারাটা যেমন জন কোরআনের হই বিজয়। ঠিক কিনা বলেন? এবার কারটা শুনবেন কোন? তাহেরি হুজুর
হ্যাঁ রে,
বাজানো তাহেরি দিমুগা।
হ্যাঁ তাই তো একটা গান দিতে হবে।
ওহো যুবক বন্ধু রে, আমার নবী কত বড় মায়ের নবী গো, আমার নবীর ভালোবাসার দরকার আছে না নাই? ওহো পর্দার আড়ালের মা গো, আমার নবী কত মায়ার নবী গো, আমার নবীর ভালোবাসার দরকার, আমার নবীর ভালোবাসতে হবে, আমার নবী মায়ার নবী গো। মারহাবা কইবেন না?
না বাবা,
হইছে? এবার কাটটা শুনবেন। কয়টা হইছে? পাঁচ, চারটা না পাঁচটা?
চারটা চারটা হয়েছে।
আরে এখনো ছয়টা খাইছে রে। আচ্ছা ভাইরা আমার, তোফাজ্জল হোসেন ভৈরব।
তো তো না বড় ভাই।
মা এত বড় আপন ছিল রে, আগে বুঝি নাই।
আহ
মাবুদ যেদিন মা মইরা গেছে মাবুদ গো, সেদিন থেকে বুঝি রে মা কত বড় আপন। মাবুদ গো, আমার মারা জান্নাত দিও। মাবুদ গো, আমার মা কত বড় আপন, ছোট্ট থেকে আমারে পালছে, মা আমারে এত সুন্দর করে পালছে গো। মালিক তোমার কাছে দাবি গো, আমার মারা তুমি জান্নাত দিও। কি মা মরাম এতিম সন্তান এখানে নাই? তো আমিন কইলেন না কে? আচ্ছা এইবার কাটটা শুনবেন। আচ্ছা আমি এবার আপনারা যেহেতু পাঁচটা দাবি করছেন আর একটা আমির হামজাটা করছেন, এটা শেষে করবো। আমি আমার মন মতো দু একটা শোনাই দেখি আপনার চেনেন কিনা।
আচ্ছা আচ্ছা, আমাদের পরীক্ষা করবেন, ঠিক আছে।
হ্যাঁ, যুবক ভাইরা যারা মাহফিল আইসা বসছো, আমি জানি এখানে অনেকের মা নাই। এ যুবক ভাইরা, কার মা মইরা গেছে? আমার মতো কারা এতিম রে ভাই?
এই মাহারা এতিম সন্তানেরা যখন মালিক রে বলে, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও, আমার মা বল, আমার মালিক বলে, বান্দারা আমি রব্বুল আলামিন তোরে শিখাই দিছিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দা, তুই আমি রবের কাছে বারবার বারবার নামাজ পড় আর বল, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও রে আমার আল্লাহ। বান্দা যখন তুই আমার কাছে মায়ের লাগি মাফ মাফ চাস, আমি আল্লাহ তোর মারে মাফ কইরা দেয়। আল্লাহু আকবার। ইলিয়াসুর রহমান জিহাদি না এটা?
হ্যাঁ,
এই তো ধরতে পারছেন না? না ভাইজান, সাইদ সাহেব এটা কইয়েন না, না না সাইদ সাহেব এটা হবে না।
সাইজের
আহ, আমার নাকে কথা উঠে গেছে, বুঝেন না? না সাইদ সাহেব এটা দেওয়ার দরকার নাই, বুঝছেন? আচ্ছা, কয়টা হয়েছে?
বলেন। ছয়টা।
ছয়টা, এখনো চারটা বাকি। তো আমার হাদিয়া তো হইল না। আচ্ছা, এই কমিটির বাইরে যারা আছেন আপনারা একটা রুমাল দিয়া দেন, আমার এই মাঠগুলো যারা আছেন একটু করে একটু হাত কালেকশন হয়ে যাক মাহফিলের জন্য। ভাই অন্য তো কোনো কালেকশন নাই ভাই, তাই না? আমি আর চারটা শেষ সময় দেবো, শেষে শোনাই দেবো মুফতি আমির হামজারটা। উনি কয়েকদিন আগে যে মুক্তি পাইছে, আল্লাহ তার কোরআনের ময়দানে আবার ফিরিয়া দিক, বলে আমিন। কি হাত কালেকশন হবে না ইনশাআল্লাহ? দিবেন তো ভাইজান আপনারা? আচ্ছা ঠিক আছে। তো আমার হাদিয়া তো আসলো না, আমি মনে করলাম দশটা কণ্ঠ দিব দশ হাজার হাদিয়া পাইব, তো এক টাকাও তো আইলো না। আচ্ছা ঠিক আছে, এবার খেয়াল করেন আমার দিকে। আর কালেকশন আপনারা যে যা পারেন একটু সাহায্য করেন, যেহেতু মাহফিলে অনেক খরচ হয়েছে ভাইজান, একটু এদিকে খেয়াল করেন। এবার যেই শোনাই সুরটা আমি শোনাইতেছি, জি
সময় হয়ে গেছে অনেক।
সময় অনেক হয়ে যাচ্ছে, তাইলে ভাইজান কালেকশন হয়ে যাক, শেষ করে দিই।
আচ্ছা হ্যাঁ, কালেকশন হোক আপনার ওয়াজ শেষ দেন,
ওয়াজ হইতো তাই তোমার
আচ্ছা আচ্ছা ভাই শোনেন, একটানা আলোচনা করলে যে বক্তা এও মানে আমি তো এক কণ্ঠ থেকে আর এক কণ্ঠ আমার তো নিয়ে যাইতে হবে, তো দুই একটা কথা না বললে যদি একটা না করি ভাই আমার দ্বারা অসম্ভব, কারণ আমি তো আর কম্পিউটার না, মোবাইল ফোনও না যে টিপ দিলাম চলে গেল।
ওয়াজের মজা লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ, কণ্ঠ করতে গেলে দুই একটা কথা বললে এর ভিতরে আমার কণ্ঠটা চেঞ্জ করে নিতে হয়। এই জন্য আপনারা যদি অধৈর্য হয়ে যান তাহলে তো আমার কিছু করার নাই ভাই।
হুম,
এই জন্য দয়া করে আমার এতে চলতে দেন, শ্রোতা উঠে যাবে না ইনশাল্লাহ। যাবেন, উঠবেন আপনারা, তাহলে ভয় পাওয়ার দরকার নাই কমিটির বাইরে ইনশাআল্লাহ। এবার যেই কণ্ঠটা দেবো দেখি আপনারা ধরতে পারেন কিনা। হ্যাঁ, কবরের যাচ্ছে আল্লাহর বান্দা, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, আজকের যারা মাহফিল আইসা বসছো, আমি জানি তোমাদের কপাল কত বড় ভালো, তাই তোমাদেরকে মালিক কবুল করছে।
নাই।
ওরে আমার বন্ধুরা, কিন্তু আজকের মাহফিল হয়ে গেল, গ্রামের ভিতরে অনেক কপাল পোড়া আছে, যেই মানুষগুলা মাহফিলের ভিতরে আসতে পারলো না। কথা বলে ঠিক না? এটা কার সুর?
চরমনাই বরিশাল।
আল্লাহু আকবার। এই হুজুরে সবাই চিনে। এইবার যেটা শোনাচ্ছি, আরে আশেক ভাই, বাহাদুরি করবি না, এত বড় নিয়ামত আমার মাওলা দিছে রে। আজ গ্রামের ভিতরে কত বড় নিয়ামত পাইছ রে, কোরআনের মাহফিল জমাইতে পারলি রে। কিন্তু কপাল পোড়া কপাল পোড়া কোরআনের মাহফিল চইলা গেল। এত বড় সুযোগ যাওয়ার পরে অনেকেই নিমক হারাম আছে, কপাল খারাপ ছিল আজও খারাপ থেকে গেল, ঠিক কিনা?
সোহেব মাস্টারি হবিগঞ্জ।
যাক আলহামদুলিল্লাহ, হবিগঞ্জ হুজুর। আচ্ছা এইবার যে সুরটা শোনাবো, আর দুইটা আছে মাত্র, দুইটা দিব। কি ভাই আপনারা যারা এখানে এসেছিলেন করোনার জন্য, এই কালেকশন শেষ ভাই? হ্যাঁ,
হচ্ছে তো
কালেকশন চলুক, এর ভিতরে আমরা কয়েকটা কণ্ঠ শুনবো, আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, রাত প্রায় বারোটা বারোটা বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কোরআনের এই ময়দানে বসেছিলেন, আমি মনে করতেছি আল্লাহ আপনাদের কবুল করে নিয়েছে।
আমি
আর যারা এখনো পর্যন্ত বাড়ির ভিতরে ছিলেন, মেহমানদারি করিয়াছিলেন, আমি জানি না এদের কপাল কতটা ভালো। আপনারা এই যে ল্যাম্প ছিলেন, ল্যাম্প যশোর থেকে এসেছি আমরা। ল্যাম্পর ভেতরে আপনি লাইটের আগুন দেওয়ার পরে চারিদিকে আলো যায়, কিন্তু ওর যে নিচে, ওটার নিচে এই যে ছায়া, ওর দিকে আলো যায় না। কত বলে না কেন?
ঠিক।
আজ মাহফিল দিয়েছে অনেকেই, কমিটিদের কথা বলছি, পরিশ্রম করেছে, টাকা পয়সা খরচ করেছে, কিন্তু মাহফিলে এসে বসেনি, আছে চার দোকানে। কথা বলে না কেন? চার দোকানে থেকে লোকরে আলো দিয়েছে, আমরা আলো নিয়ে বাড়ি যাবারও কালো ছিল, কালোই থাকবে, এমন লোক নেই।
ঠিক আছে।
আরে এখানে আজকে আছে, আপনি প্রমাণ যদি বিশ্বাস না করেন যান চার দোকানে গিয়ে দেখেন। সম্মানিত ভাইরা, না আপনার হচ্ছে না ভাই, আপনি যেটা করছেন এটা কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। আপনি করার লোকরা শোনার জন্য আয়োজন করছেন আর আপনি নিজেই যা তাই হবে। সম্মানিত ভাইরা, আমি আর আসলে চাচ্ছি না, এই কালেকশনের ভাইরা তরে তরে শেষ করেন, দোয়া হবে ইনশাআল্লাহ। করণের করণের মাহফিলে আপনারা যারা এসে বসেছিলেন, আল্লাহ আমাদের সবাইরে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন।
বা এত সময় ধরে যারা এখানে ছিলেন, আমি মনে করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে কবুল করেছে, তা না হলে আপনি এখানে থাকতে পারতেন এটা আমি বিশ্বাস করি না। বা আপনি বলতে পারেন হুজুর কণ্ঠগুলো নকল করছেন, এগুলো জায়েজ নাকি হারাম? ভাই আমি এখানে মমতাজের কণ্ঠ নকল করিনি, আশা করি যে কণ্ঠগুলো নকল করেছি ওলামায়ে কেরাম। আর আমি আগে বলেছি যে হুজুরদের কণ্ঠ আলোচনা যেগুলো আমার ছিল চারটা বিষয়ের উপরে, আমি আলোচনা শেষ করে যে কণ্ঠগুলো দেওয়ার সেগুলো দিয়েছি। ভাই আশা করি আমার উত্তরটি আপনি পেয়েছেন।
জাকির নায়েক, ডাক্তার ডাক্তার জাকির নায়েক
দেখেন একবার লেকচার দিয়ে দিলেন,
একেবারে লেকচারে তো শেষ করছি।
লেকচারে তো ডাক্তার না জাকির নায়েক গেছে গা।
জি, এটা কি এইটাকে চা হবে না? তাহিরি সাহেবের মতন আমরা এখন আর চা খাই না, এখন কি কফি।
ঢেলে দে, এটা বললেন না, ঢেলে দে।
জি, ও ঢেলে নেই না, দরকার নেই, সমস্যা হবে হুজুর। হ্যাঁ আচ্ছা, মক্কার আজান দিব, তাহলে পাঁচশো টাকা হাদিয়া নিয়ে আসেন গা, আসেন। আচ্ছা আমি শেষ করবো, শুধু একটা করে আজান যেহেতু দাবি করছে, আবার পরে বলবে হুজুর আপনি তো মনে আমাদের মনে করলে করলে না ভাই, যার গজর আর দরকার নেই, একটা আজান দিয়ে শেষ করি।
গজল গজল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করি কতদূর হয় দেখি।
একখান একখান গজল দেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবার মন ফজর আজান নামাজ পড়ে আলামে হবই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে না ইনশাআল্লাহ?
হাতে আসতেছে তাড়াতাড়ি,
এই হাদি আসলে আমার আবার গা গরম হয়, বুঝেন না কি আর থাকবো। আচ্ছা, চীন দেশের একটা আজান টুক করে শোনাই দিই। চীন দেশের আপনার আজান শুনছেন কিনা এটা আমি জানি না, শুনলে আপনারা বুঝতে পারবেন তো হুজুর এটা তো শুনছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনছেন এই আজান? আচ্ছা ঠিক আছে, কি দোয়া করবে কে? হুজুররা কো উফ, হুজুর কাছে
হাতে আসতেছে না,
ও আলহামদুলিল্লাহ, এইখানে তো অনেক যাক আলহামদুলিল্লাহ।
ওই যাইছে। আজান তো শেষ হলো না, এটা কেমন হলো?
আজান শেষ দিলে তো মানুষ ফজরের নামাজ পড়ে নেবে।
ওই যে পাতলা পাতলা দিতেন,
বকশিস দেখলাম
এই যে বকশিস দিছে, শেষ দিন
আমাদের সভাপতি সাহেব কিন্তু মনক্ষুণ্ণ হইতেছে, খবরদার।
না, মন খোলাবে না।
ও জি
লাস্ট একটা রিকোয়েস্ট, একটা গজল তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু গজল দিয়াই তাহলে শেষ করি। হ্যাঁ, আপনারা মনে রেখেন কিছুক্ষণের আমার জন্য দোয়া করবেন তো, নাকি চলে গেলে গা ভুলে যাবেন গা?
আর আস
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে এক কলি গজল শোনাইতে আসি ইনশাআল্লাহ, তারপরে আমি ইনশাআল্লাহ বিদায় নেব।
এই যে হুজুর।
এবার কালেকশনের সাথে আমার হাদিয়া বেশি হয়ে গেলে কিন্তু কমিটি কবে যে লস গেল।
তা বলবে না,
তাইলে না, আমার কমিটি ভাইরা অনেকটা আসলে মন বড় তো, নাইলে কালেকশন করতো তো, ঠিক কিনা বলেন? ও মদিনাওয়ালা, মাইকালা ভাই ইকোটা একটু বাড়ান না, ভাল লাগবে না আপনার মাইকের আরো ডিমান্ড বাইরে যাবো, দেন।
একটু বাড়াও।
আজকে খবর আছে।
ও মদিনাওয়ালা, তোমারি প্রেমেতে মোরা পাগল পারা। ও মদিনাওয়ালা, তোমারি প্রেমেতে মোরা পাগল পারা। দেখিনি কোনো দিন তোমাকে মোরা, দেখিনি কোনো দিন তোমাকে মোরা। ও মদিনাওয়ালা, তোমারি প্রেমেতে মোরা পাগল পারা। ও মদিনাওয়ালা, তোমারি প্রেমেতে মোরা পাগল পারা। মারহাবা কইবেন না?
আগে আসতেছে।
দর্শক উঠতেছে না, তাহলে কি একটা পর্যন্ত থাকবে নাকি বুঝলাম না।
আমার ছোট ভাই ইয়া দুবাই থেকে মায়ের একটা গজল শুনলাম দিকে পাঁচশো টাকা দিছে।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
সাজিদুল সাজিদুল।
সাজিদুল ইসলাম ভাই আমার কাছ থেকে একটা মায়ের গজল শুনবার।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, পাঁচটা। আমার এক ভাই আমার এক মায়ের একটা গজল শোনার লাগিয়ে পাঁচশো টাকা হাদিয়া দিছে। আপনারা খুশি হন নাই? কারণ হুজুর খুশি হইয়াও কি, এটা তো আপনার পকেটে ঢুকবে। মা আমায় করে তুমি কোথায় দিলে রওনা, আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওনা। এই জীবনে আমি তোমায়, এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। আমায় এতিম করে তুমি কোথায় দিলে রওনা। এত ডাকি মাগো তোমায়, সারা তুমি দাও না আমায়। এত ডাকি মাগো তোমায়, সারা তুমি দাও না আমায়। এই জীবনে তোমায় আমি, এই জীবনে তোমায় আমি ভুলতে পারবো না। এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। মা এই জীবনে আমি তোমায় ভুলতে পারবো না। ভালো লাগছে নি? যাক আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে হুজুর দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে ঈমান ও আমলের সঙ্গে রাখে। আবারও হয়তো আপনাদের।